হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, আমি এখন রান্না করছি বিট ভাজা। বিট ভাজা খেয়েছো কোনোদিনও? দেখো, বিট ভাজা করেছি, ডাল আর ডিমের অমলেট করে ঝোল করব, বুঝলে? তোমরা দেখতে থাকো কীভাবে ডিমের ঝোলটা করছি। রোজ ভিডিও করা হয় না, কেন সময় পাই না, এত কাজ না, সময় পাই না করতে। সকালে সবার মতন নয়, সকালবেলা উঠে করতে পারি না। সবাই আমার পাশে একটু থেকো, আর ভিডিওটা পুরো দেখে তারপরে তোমরা কমেন্ট করবে একটু, প্লিজ তোমরা একটু দেখো ভিডিওটা। আমি এখন ডিম ফাটাবো, ফাটিয়ে অমলেট করব। কড়ার মধ্যে করবো, তারপর আর বার করবো না। ডিমটা এভাবে ফাটালাম, কেন অসুবিধা হয়, এক হাতে ভিডিও করছি আর এক হাতে আমি রান্না করছি। কিন্তু কত কষ্ট করে ভিডিও করছি আমি। তোমরা যদি একটু লাইক কমেন্ট নাই করো, তাহলে বলো ভিডিও করে লাভটা কি বলো? এত কষ্ট করে করছি এখন, তোমাদেরও তো উচিত এই বোনটার পাশে একটু থাকা, ওই বোনটাকে একটুখানি লাইক কমেন্ট করা।
আমিও সবাইকে করি জানো তো, যে আমাকে যদি কেউ নাও করে আমি তাকে বেশি করে করি। সে যদি আমাকে না করে না করবে, কিন্তু আমি কেন করব না বলো? সবাই আমরা বন্ধু, আমি করব না, ও ভিডিও ছাড়ছে আমি করব না, এটা কখনো হয় বলো? ওই জন্য আমিও সবাইকে লাইক কমেন্ট শেয়ারও পারলে শেয়ার করে দিই। এক হাতে তো অসুবিধা হচ্ছে জানো তো, কিন্তু ছেলেটা নেই, ছেলেটা একটুখানি গেছে, ওর শরীরটা ভালো না, ও আবার একটু দাড়িটা কামাতে গেছে, ওই জন্য ওরে বললাম তুই যা, ওর শরীরটা ভালো ছিল না, জোর করে পাঠালাম। কাল থেকে আবার কাজে যাবে তো, ওই জন্য দাড়িটা কাটতে যেতে বললাম, কেটে আয় গিয়ে, আবার সারা সপ্তাহে পাবি না। ওই জন্য ওই ধরে দেয় বেশিরভাগ বাড়ি থাকলে। আমার খুব কষ্ট জানো তো এভাবে ভিডিও করতে, একা একা তো ভিডিও করা খুব কষ্টকর। সবাই দেখি অনেকে স্বামীরা, ছেলেরা, মেয়েরা ধরে দেয়, আমার স্বামী বাড়িও থাকে না, ওরাও ধরতে চায় না, সহজে ধরতে চায় না, অনেক কষ্ট করে বলে টলে করে, তাও মাঝে মাঝে দেখবে এক একটা করে, বললে পরে করে দেয়। ডিমটা এভাবে ফাটিয়ে কীভাবে দেখেছো ভিডিও করছি বন্ধুরা? আমার সব বন্ধুদের বলছি সবাই একটু ভিডিওটা দেখো। বোনটার পাশে একটু থেকো। বোনটা অনেক কষ্ট করে ভিডিও করে জানো তো। জীবনে সুখ মানে কি সেটাই জানলাম না।
আর একটা আছে ডিম ভাজা বাকি, একবারে দুবেলারটা করে রাখবো। অনেক কাজ পড়ে আছে জানো তো, এখনও ঠাকুরের বাসন মাজবো, ঘর পুছবো, দেখো না এঁঠো বাসন কত পড়ে আছে সেটা মাজবো। তারপরে নিচে একটা পাতি শতমিলিকির মতন নিচে পাতার ঘরের মাঝখানে, ওটাকে এখন ধোবো জানো তো, ধুয়ে উঠিয়ে দেবো, কারণ শীত চলে গেছে, আর দরকার নেই পাতার। মেশিনে এটা মিক্সিতে একটু মশলাটা করব, মিক্সিতে একটু মশলাটা করব। আমার ডিম ভাজা কমপ্লিট, ডিম ভাজা হয়ে গেছে। দেখো কতগুলো ডিম ভাজা হয়ে গেছে, 5টা ডিম ভাজলাম। এবার কড়াইতে একটু তেল দিই, কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে কড়াইতে তেল দিলাম। হ্যাঁ একটুখানি দাঁড়াও বন্ধু, তোমরা সামনের পোর্শন দেখাতে পারছি না, একটু উঁচু থাকলে ভালো হতো।
এখন একটুখানি সাদা জিরে ফোড়ন দেবো আর একটা তেজপাতা দিয়ে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দিলাম, ঠিক আছে? আলুটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু লবণ, একটু লবণ দিলাম আর একটু হলুদ দেবো, একটু হলুদ দেবো। হলুদটা দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ভাজবো একটু। এটাকে এখন একটু ভাজাভাজি করবো। দেখো, এটাকে একটু ভাজাভাজি করে মশলাটা এখানে পিষে দিয়ে দেবো। এটা ভাজা হচ্ছে হোক, ততক্ষণে আমি মশলাটা করে নিই। চল, মশলাটা এখন মিক্সিতে, এখন তো মিক্সিতেই মশলা করে, আগে যে হাতে বেটে করতো, এখন আর সেটা কেউ করে না, খুব অসুবিধার জন্য। কিন্তু অ্যাকচুয়ালি বেটে খাওয়া মশলা খুব ভালো, জানো তো, উপকার আছে। হাতে বেটে যদি কেউ খেতে পারো, গ্রামের দিকে সবাই এখন অনেকেই বেটে করে, কিন্তু বেশিরভাগটা ঘরে ঘরে হয়ে গেছে মেশিন, মিক্সচার মেশিন হয়ে গেছে, বুঝলে তো? মিক্সচারে এখন সবাই করে। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে।
আর একটু ভাজা হবে, আর একটু ভাজা হোক। হয়ে গেছে। দেখো আমার ছেলে দাড়ি কেটে চলে আসে, স্নান করে নেবে। রাখ, তুই রেখে দে, তুই রেখে দে,
20 টাকা নিয়েছে। দেখে কি করবো বলে 10 টাকা হবে।
তুই রেখে দে, কালকে খাবি।
আমি তো 10 টাকা দিয়ে যাবো পকেটে।
আমি দেবো আরো 10-20 টাকা,
এইটা বল। দাঁড়া, ঠান্ডা করার আগে একটু গাড়িটা মুছে নি, গরম।
কালকে দিয়ে দেবো পয়সা, কালকে দিয়ে দেবো, টিফিনের পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে দাঁড়া, ঠান্ডা করার আগে গাড়িটা একটু মুছে নি।
ভালো করে একটু বুকে তেল দিয়ে তারপরে স্নান কর। প্রচুর ঠান্ডা লেগেছে জানো তো, এত ঠান্ডা লেগেছে, খুব শরীরটা খুব খারাপ ওর। এখন তাহলে রাখছি বন্ধুরা, আমি আবার আসছি পরে। হ্যাঁ, রান্না হোক, আমি আবার তোমাদের রান্নাটা দেখাবো। আসছি, রেখে দিচ্ছি এখন, সবাইকে টাটা। বন্ধুরা আমি আবার চলে আসলাম। দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসবো। দেখো এটা হলো বিট ভাজা, এই যে ডিমের কারিটা দেখো, দেখেছো ডিমের কারিটা? দেখো ডিমের কারি হেভি লাগে খেতে, বুঝলে? দারুণ ডিমের কারিটা। একদিন যারা খাওনি তারা একদিন খেয়ে দেখো, হেভি লাগে। ডিম সিদ্ধ করে যেটা ঝোল করে খাও, ওটার থেকে ডিমের অমলেটটা করে ঝোল খাবে, দেখবে খুব সুন্দর, এটা খুব ভালো লাগে খেতে। আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখো এখন খেতে বসবো। জাস্ট খাওয়া দাওয়া করে নি, হ্যাঁ অনেক বেলা হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে কি জানি না, আমি এত দেরি করেই খাচ্ছি, রোজই হয় আমাদের এত দেরি। তোমরা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা কমেন্ট করো, পুরোপুরি ভিডিওটা দেখো, দেখে কমেন্ট করো। ঠিক আছে বন্ধুরা, খুব ভালো থেকো, রাখছি।